সুন্দর পরিবেশের মধ্যে শনিবার উধারবন্দ বিধানসভা এলাকার রংপুর জিপির নতুন দয়াপুর গ্রামের লৌতাই বস্তিতে উনআশি নং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজবল্লভ সিংহ, টি চন্দ্রকিশোর সিংহ, বাবলি বর্মন, সুনিতা সিংহ, থাম্পা সিংহ, নুংসিনী সিংহ, মকব্বির আলী, জসিম মজুমদার, নরেন সিংহ, রত্নদীপ দাস সহ অনেকে। বিধায়ক মিহিরকান্তি সোম এই সেন্টারের নির্মাণ কাজ দেখে সন্তোষ ব্যক্ত করেন এবং আগামীতে এর যথাযথ রক্ষণাবেক্ষণের আহ্বান জানিয়ে শিশুদের সার্বিক বিকাশের সরকারি আন্তরিকতার কথা তুলে ধরেন।
সুন্দরভাবে কাজ করেছেন, বিশেষ করে রত্নদীপ দাস সহ ওনার সহযোগী যিনি কাজ করেছেন, নাসিমুদ্দিন ভাই এবং আরো যারা এখানে রয়েছেন, স্কুল কমিটি যিনি এসএমডিসি সভাপতিত্ব করেছেন, ওনারা সব প্রত্যেকেই এই গ্রামের সুধী নাগরিকবৃন্দ, আপনাদের প্রচেষ্টায় আপনাদের গ্রামে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠান। আর আপনারা জানেন, ভারত সরকার, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আর এই বিভাগ যিনি দেখছেন আমাদের শ্রদ্ধেয়, যিনি আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার মন্ত্রী মাননীয়া অজন্তা নেওগ বাইদেউ মহোদয়া, উনি ওনার ওনার তত্ত্বাবধানে এই কাজগুলো হচ্ছে। আর আপনারা জানেন, এই বিভাগ থেকে মায়ের জন্মর, সন্তান জন্মের পর মার কাছে লালন পালনের পর তারপরের ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টার। এই ওয়ার্কার, হেল্পার, সুপারভাইজার সবাই মিলে এই একটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হবে। মডেল হচ্ছে, তার মূল্য হচ্ছে পঁচিশ লক্ষ টাকা, এক দুই টাকা নয়। সেই টাকাতে সুসজ্জিত সেই ঘরগুলো, এই কচিকাঁচারা এই ঘরের ভেতরে ঢুকে বিভিন্ন রং বেরঙের ছবি দেখবে, পশুর ছবি দেখবে, জানোয়ারের ছবি, পক্ষীর ছবি, এবং কি কি বার, কি কি এ প্রাথমিক যেটা শিক্ষা শিখতে হয়, সেই চিকিৎসা, বিভিন্ন শাকসবজি, ফল, ফুলের সবজি, যারা দেশ ত্যাগ করেছেন, দেশের জন্য ত্যাগ স্বীকার করেছেন, যাদের আজকে আমাদের মধ্যে নেই, তাদের মহাত্মা গান্ধী তারপরে সহ জওহরলাল নেহরু বলুন, ইন্দিরা গান্ধী বলুন, অটল বিহারী বাজপেয়ী বলুন, যারা সর্বোপরি ডক্টর রাধাকৃষ্ণের নাম বলুন, পুষ্টিযুক্ত খাদ্য খাওয়ার জন্য এই শিশুদেরকে এখানে আনা হচ্ছে। আমি অনুরোধ করব এসএমডিসি বা এই কমিটি যে যারা আছেন, যে যে বাচ্চারা বাড়িতে রয়েছে মা বাবার কাছে, তাদের কাছে বলবেন যে এই সেন্টারে নিয়ে আসতে। আর আবার সময় পর বেশি সময় থাকতে লাগে না, তারপর শিশুকে আপনি বাড়িতে নিয়ে গেলেন, তাতে কি হবে, এই বাচ্চাটা অন্য অন্য বাচ্চার সঙ্গে খেলাধুলা করবে এবং কিছু অক্ষর জ্ঞান হবে। আর এখানে পুষ্টিকর খাদ্য যেগুলো ভিটামিন ভিটামিন যুক্ত খাদ্য, মিনারেলস খাদ্য ওই বাচ্চাদেরকে দিতে পারবেন। এবং এতে দেখা যাচ্ছে বাচ্চাদের দৌড়াদৌড়ি খেলাধুলা করবে, তাদের স্বাস্থ্যেরও বিকাশ ঘটবে। ভ্যাকসিনেশন এই সমস্ত কাজ এই সেন্টার থেকে হবে। অনেক মারা সন্তান সন্তবা রয়েছে, তাদের স্বাস্থ্য এখান থেকে পরীক্ষা হবে এবং আমাদের এই ক্যাম্পের মাধ্যমে এখানে রীতিমতো ক্যাম্প করা যাবে এবং মাদের যারা সেই সময় এখান থেকে পুষ্টিকর খাদ্য নিতে পারবে। এখানে যেগুলো খাদ্য দেওয়া হচ্ছে টেস্টে অল্প উনিশ বিশ হতে পারে, কিন্তু এই বাচ্চা যদি খেতে পারে তাহলে তার স্বাস্থ্য গ্রোথ বেড়ে উঠবে। শিশুর মস্তিষ্ক বিকাশ দু বছর থেকে নিয়ে সাত আট বছর পর্যন্ত যথেষ্ট স্পিডে গতিতে, অনেক বেশি গতিতে সেটা বাচ্চার মস্তিষ্ক বিকাশ ঘটে। শারীরিক বিভিন্ন মনিটরিং করা হবে। তা আমরা আগামী দিনে এইগুলো নিয়ে সবাই চেষ্টা করব। এখান থেকে যদি প্রি প্রাইমারি গ্রোথ ওদের হয়ে যায়, তাদের শিক্ষা পেয়ে যায়, তবে তারপরে যখন হাই এলপি স্কুলে যাবে তখন বাচ্চা অনেক কিছু অ্যাডভান্স হয়ে যাবে। আমরা আগে পাঁচ বছরের আগে বাচ্চারা ইয়েতে ছিল না, তাদের শিক্ষা অ্যাডমিশন হতো না। আজকে কিন্তু দু বছর থেকে ধরে আপনারা দেড় বছর দু বছরও যদি পারেন আপনারা দিতে পারেন এবং বাচ্চাকে এখানে পুষ্টিযুক্ত খাদ্য গ্রহণ করাবে। তা আমার সরকার চাচ্ছে শিক্ষার মান আগামী দিনে শিক্ষার সঙ্গে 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 সংস্কারিত হতে পারবে। কারণ এই বাচ্চার বাড়ি ডিসিপ্লিন থাকার পরও এখানে আসার পর মা ভারতীর, ভারত মাতার সম্বন্ধে বিভিন্ন গান, বিভিন্ন ফাংশন, এইগুলো গান টুন শিখে তাদের মধ্যে সে প্রতিভা বিকাশের সুযোগ রয়েছে। আর এখানে বিনা পয়সায় বই, বিভিন্ন উপদেশমূলক বই এখানে আপনারা পাবেন।